যে রাজনীতি শুধু চিৎকার থামাতে চায়, মানুষের সত্যিকারের কষ্ট বুঝতে চায় না, সে রাজনীতি কখনো মানুষের মঙ্গল আনতে পারে না। ভারতবর্ষের বর্তমান রাজনৈতিক অবস্থা নিয়ে চলো একটা ছোট্ট গল্প বলি, রাজা আর শেয়ালের গল্প। গল্পটা শুনতে থাকো, খুব ভালো লাগবে। এক দেশে এক রাজা ছিলেন, খুব দয়ালু, খুব চিন্তাশীল। প্রতিদিন সকালে তিনি তার মন্ত্রী পরিষদদের নিয়ে সভায় বসতেন। আলোচনা হতো কিভাবে প্রজাদের ভালো করা যায়। একদিন এমনই এক সভায় রাজা যখন গভীর চিন্তায় মগ্ন, তখন রাজপ্রাসাদের বাইরে থেকে শোনা গেল এক অদ্ভুত আওয়াজ, হুক্কা হুয়া হুক্কা হুয়া। অনেকগুলো শিয়াল একসাথে ডাকছে। রাজা বিরক্ত হয়ে বললেন, ওই আওয়াজটা কেন হচ্ছে মন্ত্রী? মন্ত্রী একটু ভাব করে বলল, মহারাজ, মনে হয় শেয়ালগুলোর ঠান্ডা লেগেছে, তাই কাঁপছে আর ডাকছে। রাজা হালকা বিষণ্ণ হয়ে বললেন, ওদের কষ্ট হচ্ছে, তাই তো ওদের কিছু পোশাক কিনে দাও, যেন ওরাও সুখে থাকে। মন্ত্রী তখন সঙ্গে সঙ্গে রাজকোষ থেকে কিছু টাকা নিল, কিন্তু পোশাক না কিনে প্রাসাদের পেছনে কয়েকটা মরা গরু আর ছাগল ফেলে দিল শিয়ালদের জায়গায়। শিয়ালরা তাতে খুব খুশি, খাবার পেয়ে তৃপ্তি মনে খেতে লাগলো, চুপ করে গেল। রাজা বললেন, দেখলে মন্ত্রী, আমার সিদ্ধান্ত শিয়ালগুলো শান্তিতে আছে। কয়েকদিন পর আবার রাতে সেই একই আওয়াজ, হুক্কা হুয়া হুক্কা হুয়া। রাজা অবাক হয়ে বললেন, আবার কেন ডাকছে ওরা? মন্ত্রী হাসতে হাসতে উত্তর দিলেন, মহারাজ, ওরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছে। রাজা মুচকি হেসে বললেন, মন্ত্রী, তুমি বোধহয় ওদের ভাষাটা খুব ভালো বোঝো, বলো? এরপর রাজা আর কিছু বললেন না, শুধু জানলার দিকে তাকিয়ে চুপচাপ ভাবলেন, এই তো আমাদের রাজনীতি, যারা চিৎকার করে তাদের মুখ বন্ধ করতে এক টুকরো ফেলে দাও, তাহলেই তারা খুশি। সত্যিকারের ভালো হোক, এটা কজন চায়? ভিডিওটা, গল্পটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। ভালো লাগলে শেয়ার করে দিও, আর আমার সাথে থাকতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।